তুফান 2-তে আপনার যিশু সেনগুপ্ত অথবা নিশো থাকবে কিনা, এটা আসলে it's too early to make a comment, কারণ তুফান 2 তো আমরা অফিসিয়ালি ঘোষণা দিইনি। আসলে দর্শকের চাহিদা এবং আপনাদের চাহিদা, দর্শকের চাহিদা, সবাই বলছে যে তুফান 2 আসা উচিত। তো তুফান 2 যদি অফকোর্স তুফান 2 আমিও অ্যাজ অ্যান অডিয়েন্স আমিও মনে করি যে তুফান 2 আসা উচিত, কিন্তু তুফান 2 কবে আসবে, তুফান 2-র আগে হয়তো অন্য কোনো বড় একটা নিউজ আপনারা পেয়ে যেতে পারেন, তারপর হয়তো তুফান 2 হতে পারে অথবা তুফান 2 এরপরে আসতে পারে। প্রত্যেকটা জিনিসই আমরা অফিসিয়ালি আপনাদেরকে জানাবো এবং আমরা যদি অফিসিয়ালি না জানাই তাহলে ওটাকে আপনারা নিউজ হিসেবে কনসিডার করবেন না। যদি থাকার সম্ভাবনা নাই থাকতো তাহলে তো সেই ইন্ডিকেশন দিতাম না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার দর্শক চাহিদা যদি থাকে যে তুফান 2 চাই, তাহলে অফকোর্স তুফান 2 আসাই উচিত, আমিও তো মনে করি। কিন্তু unless and until we announce it, don't consider it একদম ফাইনাল আর কি। আজকের যে সিনেমাটা যে রেকর্ড করলো, আপনারা দেখেন আজকে 12তম দিন, তার মানে প্রথম সপ্তাহ যদি বলেন সেটা একটা ভাঙা সপ্তাহ ছিল, তারপরের সপ্তাহ এবং তারপরের সপ্তাহে আমরা পড়লাম, আমাদের কিন্তু সেল একটুও পড়েনি এবং দর্শক চাহিদা কিন্তু এতটুকু কমেনি। আপনারা দেখেন এখনো over 50 shows just in Cineplex এবং অন্যান্য সিঙ্গেল স্ক্রিনগুলোতেও দাপিয়ে বেড়াচ্ছে তুফান। সো আমার কাছে মনে হয় যে দর্শকের এই যে একটা আগ্রহ, উচ্ছ্বাস এবং এই পরিমাণ আমি বলবো যে উন্মাদনা, সেটা তো আমাদেরকে আসলে অবশ্যই আশার সঞ্চার করে। এবং আমরা মনে করি যে এইভাবে করে যদি সিনেমা, এই তুফান সিনেমাটা একটা ইন্ডিকেশন, একটা ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার হিসেবে আমি বলবো। এবং আমরা আপনাদেরকে বলতে চাই যে এই তুফান সিনেমা যদি এই পরিমাণ দর্শক গ্রহণ নাও করতো, তাও কিন্তু আমরা কনসিস্টেন্টলি একটার পর একটা সিনেমা দেওয়ার প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম। আর তুফান যেহেতু এইভাবে রেকর্ড করছে একটার পর একটা, তাহলে আমাদের কাছ থেকে তো একটার পর একটা সিনেমা পাবেনই আপনারা। আরেকটা জিনিস হচ্ছে দেখেন, সিনেমায় কিন্তু কোনো ভাষা নেই, কারণ ফিল্মেরই কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ আছে, ফিল্মের নিজেরই একটা ল্যাঙ্গুয়েজ আছে। সো বাংলা ভাষার সিনেমা, আমরাই তো কোভিডের সময় নেটফ্লিক্সে আমরা কোরিয়ান ফিল্ম দেখেছি, আমরা
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন।